আজকে আমরা বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি, যেটা বাংলাদেশ সেনাবাহিনী পরিচালনা করে, তাদের কিছু পণ্য সংগ্রহ করেছি দেশীয় পণ্যের পাশাপাশি। আমি আশ্চর্য হয়েছি যে মেশিন টুলস ফ্যাক্টরির এতগুলো পণ্য সেনাবাহিনী তৈরি করছে। আমরা একটু দেখি কি কি আছে। এটা হলো অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু সিগনেচার। এই শ্যাম্পুটি মেশিন টুলস ফ্যাক্টরি, আপনারা বাজারে পাবেন এটা। এটা এক নাম্বার গেল। দুই নাম্বার হলো হারপিক, এটা হলো জার্মিনাল, এটা মেশিন টুলস ফ্যাক্টরি, এটা সেনাবাহিনীর তৈরি। যারা চান এটা সংগ্রহ করতে পারবেন। আমরা একটু দেখি আরও। এটা হলো জার্মিনাল ফ্লোর ক্লিনিংয়ের জন্য, এটাও সেনাবাহিনীর তৈরি করা। সেনাবাহিনী সুন্দর একটা জিনিস তৈরি করে, বাংলাদেশ সেনাবাহিনীর তৈরি। আমরা একটু দেখাই দিচ্ছি সবগুলো। এটা হলো টেস্টি ট্যাং, ঠিক আছে, BMTF, এটাও সেনাবাহিনীর তৈরি একটি আপনার হলো ফুড সাবস্টেন্স। তো যাদের প্রয়োজন এটা সংগ্রহ করতে পারবেন। এছাড়া জার্মিনাল অ্যান্টিসেপটিক সলিউশন, এটা হলো পেশাদার জীবাণুনাশক, যাদের প্রয়োজন এটা সংগ্রহ করতে পারবেন। এত জিনিস সেনাবাহিনী তৈরি করে। এটা হলো হ্যান্ড স্যানিটাইজার, আমরা জানিও না এত জিনিস তৈরি করে। জার্মিনাল হ্যান্ড স্যানিটাইজার, এটা বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরির। তারপরে এটা হলো অ্যান্টি এগিং নাকি anti sun damage, anti sun damage sunscreen, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন এটা। তারপরে হলো এটা হলো হ্যান্ড ওয়াশ, অনেক সুন্দর হ্যান্ড ওয়াশ, এটা বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরির তৈরি এটাও। তারপরে এটা হলো ব্লিচিং পাউডার, মানে এমন আনকমন আনকমন জিনিস তৈরি করে, জাস্ট মাশাআল্লাহ। স্কিন লোশন, তো বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি হতে আমরা এগুলো সংগ্রহ করেছি সেনাবাহিনীর। আর হলো এটা হলো টেস্টি ট্যাং, ঠিক আছে, যাদের গরমের মধ্যে ট্যাং অনেক, আর সেনাবাহিনীর পণ্য তো অবশ্যই ট্রাস্ট করা যায়, আমরা জানি। তারপরে আরও অনেক আছে। এটা হলো সিগনেচার শ্যাম্পু হেয়ার কেয়ার, এটাও সেনাবাহিনীর তৈরি, মেশিন টুলস ফ্যাক্টরির তৈরি এটা। তো আমরা দেখছি আমাদের জায়গা হচ্ছে না এখানে, দেখি একটু ধরো তো। এটা হলো ফেসিয়াল মাস্ক। মাস্ককে আপনার হলো বড় ইন্ডাস্ট্রিগুলো সেরকম নজর দেয়নি, তারপরেও বসুন্ধরা গ্রুপ কিছু মাস্ক তৈরি করেছিল, এখন করে কিনা জানি না। এটা 200 টাকায় আপনারা পাবেন এই মাস্কটি। হ্যাঁ, এটাও মেশিন টুলস ফ্যাক্টরির। তারপরে এটাও একটা মাস্ক জার্মিনাল, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা আইটেম। তারপরে শ্যাম্পু, আমরা 2 টাকার শ্যাম্পু শুধুমাত্র ক্লিয়ার, সানসিল্ক এগুলো দেখি। তো এটা হলো মেশিন টুলস ফ্যাক্টরির শ্যাম্পু, তারা কিন্তু তৈরি করেছে, আপনারা একটু দেখে নেন। এটা বাজারে আমি জানি না এগুলো সব বাজারে অ্যাভেলেবল হয়েছে কিনা, তবে যেহেতু তৈরি করছে আমাদের জানতে হবে, আমাদের পাইলেই কিনতে হবে। এগুলো রইলো। তারপরে হলো এটা হলো ময়েশ্চারিং ক্রিম, ঠিক আছে, ময়েশ্চারিং ক্রিম মেশিন টুলস ফ্যাক্টরির। আমরা দেখছি সেনাবাহিনী এইসব উপাদানগুলো তৈরি করেছে। আর ও ভীমের বিকল্প কি অনেকে জিজ্ঞাসা করেন, পারলে ভীমের বিকল্প দেখাও। এই যে ভীমের বিকল্প রয়েছে, লেবুর শক্তি সমৃদ্ধ, ঠিক আছে। আর এটা হলো, এটা ডিশ ওয়াশ লিকুইড, এটা dish wash, liquid dish wash. তারপরে এটা হলো synthetic detergent powder machine tools ফ্যাক্টরির। এটা তো সব জিনিসই তৈরি করে মেশিন টুলস ফ্যাক্টরি।
মোটামুটি অনেকগুলোতেই
হ্যাঁ হ্যাঁ, এটা প্রচার হয় না। আমাদের বলে যে বিকল্প কি আছে, বিকল্প এত পণ্য বিকল্প।
ইন্ডিয়ান হুইল আর ঋণের বিকল্প মানুষ বিশ্বাস করতে পারে, কারণ সেনাবাহিনীর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক প্যাকেজিংটা অনেক সুন্দর, ভিতরে কেমন আছে ব্যবহার করলে বোঝা যাবে।
ভাই মার্কেটিং এর অভাব, ভাই মার্কেটিং এর অভাব।
এরপরে আছে এটা হলো ডেটল, যে আমরা ব্যবহার করি, স্যাভলন ব্যবহার করি, তার মতো এটা রয়েছে। আমরা আরো দেখি আরো।
কোকোনাট অয়েল দেখছেন,
ও এটা হলো নারকেল তেল, নারকেল তেল হলো এটা। দেখি এটা কি লিখছে। ও কোল্ড প্রেস কোকোনাট অয়েল, মানে একটা হলো হট প্রেস, হিট প্রেস, আর একটা হলো কোল্ড প্রেস। এটা হলো কোল্ড প্রেস কোকোনাট অয়েল।
ডিজাইনটা সুন্দর,
নিরাপদ বেশি।
আচ্ছা দেখি তো কেমন এটা, খোলেন তো দেখি, দেখি একটু।
ডিজাইনটা কত সুন্দর দেখেন। ওটা প্লাস্টিক দিয়ে মোড়ানো মনে হয়, উপরে একটা,
এটা কি,
উপরে একটা পলি আছে,
প্লাস্টিকের একটা র্যাপিং, এটা অলিভ অয়েল।
এটা কি? ও এটা অলিভ অয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা, অলিভ অয়েল,
দেশীয়। ও স্প্রে সিস্টেম সেই।
বুঝি না। হ্যাঁ সুন্দর ঘ্রাণ। হ্যাঁ
এটা ফোন কার? ফোনটা হাতে লান, ফোনটা পকেটে লান, ফোনটা পকেটে লান, লই যাবে একদিন।
দেখি এটা কেমন। কি ঘ্রাণ, মাথায় দেই, এক বছর পরে মাথায় তেল দিলাম। আর কি আছে দেখি, আর কি আছে? এটাও সেনাবাহিনীর মেশিন টুলস ফ্যাক্টরির, যারা এগুলো নিতে চান তারা সংগ্রহ করতে পারবেন মেশিন টুলস ফ্যাক্টরি থেকে। এগুলো সব উৎপাদন হচ্ছে।
হ্যান্ড স্যানিটাইজার আমরা দেখাইছি।
হ্যান্ড স্যানিটাইজার দেখাচ্ছি, এটা হলো স্প্রে সিস্টেম। আরো কি কি আছে দেখি। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরির আমরা অন্যান্য ফ্যাক্টরির পণ্যগুলো সংগ্রহের চেষ্টা করছি। আজকে প্রায় ৫,০০০ টাকায় এই সমস্ত জিনিস ক্রয় করেছেন আমাদের সম্মানিত আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান। এই সমস্ত জিনিস আমাদের ৫,০০০ টাকার মতো খরচ হয়েছে, এগুলো আমরা সংগ্রহ করেছি। তো বাংলাদেশে এক একটা কোম্পানি ইন্ডিয়ান সকল পণ্যের বিকল্প পণ্য বানিয়ে ফেলেছে। সেটা স্কোয়ার বানিয়েছে, তারপরে হলো কোহিনুর কেমিক্যালস বানিয়েছে, কিয়া কসমেটিক্স বানিয়েছে, তারপরে মেশিন টুলস ফ্যাক্টরি বানিয়েছে, এরকম অনেক বসুন্ধরা গ্রুপ কাজ করছে। তারপরে হলো মেঘনা গ্রুপ না, মেঘনা গ্রুপ কাজ করছে। বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলো এখন খুব ভালো পারফরমেন্স করছে, উৎপাদন হচ্ছে। এখন আমাদের কাজ হলো এগুলো ক্রয় করে এই কোম্পানিগুলোকে জীবিত রাখা। ঠিক এক বছর আগেও সমস্ত কোম্পানি ইন্ডিয়ান পণ্যের যন্ত্রণায়, বিদেশি পণ্যের যন্ত্রণায় এগুলো কিন্তু টিকছিল না। সে জায়গা থেকে এখন কিন্তু এগুলো সজীব হচ্ছে, সতেজ হচ্ছে, আশা দেখছে। আমরা সেই আশা নিয়েই চলতে চাই। আর হলো আমাদের আজকের ক্যাম্পেইন করছি আমরা হলো এখানে জামান টাওয়ারের সামনে চলছে আমাদের কাজ। আমাদের জিয়া ভাই আছে, জিয়া ভাই এদিকে আছে আমাদের। জি, এটা হলো সেনাবাহিনীর লোগো দেওয়া আছে, ঠিক আছে, এটা মানুষের একটা আবেগ, ঠিক আছে,
এই যে লোগোটা মানুষ সেনাবাহিনীর উপর ট্রাস্ট করে এবং এই লোগোটা যেই প্রোডাক্টের উপরে আছে কোনো ডাউট নাই।
ঠিক আছে, ডাউট নাই,
যেমন আমি ট্রাস্টেড তেল ইউজ করি আমার গাড়িতে, ট্রাস্টেড তেল কোন দুঃখে যে মানে মানে কোন ইয়াতে কোন বিশ্বাসে যে সেনাবাহিনীর পণ্য শতভাগ ভালো এবং।
এটা ভালো হবে।